জিকির করতে আল্লাহ পাক কতবার হুকুম করছে জানেন? 282 বার। আল্লাহ মোলাকিম জিকিরের কথা বলেছে, তোমরা জিকির করো কতবার? 282 বার। আর নামাজের জন্য কতবার করছে জানেন? আমার সাথে যে লাল চল্লা ফটাফট করছে, আপনারা করছেন না কেন? শিখে বাবা, মানুষ যদি রাস্তার ধরে তাকে তো বুঝান লাগবে, তো মারামারি করে লয় হেকমতের সাথে, বুঝলে বুঝলো, না বুঝলে না বুঝলো। হেদায়েতের মালিক আল্লাহ না ইয়া হাদিউন, উনি হেদায়েতের মালিক না আল্লাহ না, ওনার নামই ওটা। মারাবা সোনার বাবারাম, 282 বার আল্লাহ জিকিরের কথা বলল কেন? আর নামাজ আদায় করার কথা 82 বার বলেছে মাত্র। এর মধ্যে কাহিনী আছে না নাই? কাহিনী আছে না? পীরে এমনি পাঠাচ্ছে মনে করছেন আপনারা? এই যে যারা কয় যে পীরের দরবারে যাওয়া লাগবে না, এই পীরক এমনি আল্লাহ পাঠাচ্ছে দুনিয়ার অনার্থক। আরো তো বহু মানুষ আছে, সবাই কি পীর হিসেবে যায় মানা মানুষে যাচ্ছে নাকি? যাচ্ছে। কিন্তু এই ভাইয়ের আসিচ্ছে 10 জন মানুষ, কিন্তু আরো তো মেলা মানুষ আছে এই অঞ্চলের মধ্যে, সব জায়গাত কি দরবার মনে করে যাচ্ছে নাকি? কেন যাচ্ছে না? ওই মানুষগুলোর মধ্যে আর এই মানুষের মধ্যে কম বেশি আছে, আছে না নাই? কম বেশি আছে। কেন আল্লাহ 282 বার জিকিরের কথা বলেছে আর এই মানুষটা জিকিরের তালিম দেয়? সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন আল্লাহু আকবার। জিকিরের দলিল দেওয়া লাগবে এখন তো, জিকির করলেন না, হাজারান মজলিসে জিকির করলেন, দলিল না দিলে আবার ধরতে পারে তো, মিডিয়ার যুগ, ঠিক না ব্যাটে? আল্লাহ মুলাকিম 82 বার সালাত আদায়ের কথা বলেছেন। মনোযোগ সহকারে বুঝতে হবে, শুনতে হবে, ওয়াজ পরে হবে, খালি জিকিরের তালিমটার কথা বলতেছি। বাবা, জিকিরের তালিম যারা দেয় তাদের সাথে বেদবি করো না, তাদের সাথে যদি বেদবি করো আল্লাহ তোমার সাথে যুদ্ধ ঘোষণা করবে। কেন? এরা ফরজ আমলের তালিম দেয়। আল্লাহু আকবার কন। জিকির হলো আল্লাহ 82 বার 282 বার জিকিরের কথা কেন বলল? ওই সালাত 82 বার আদায় করবেন ওটার জন্য। সুবহানাল্লাহ কোন। যে 82 বার সালাতের কথা বলেছে, সালাত আদায়ের কথা, ওই সালাতটা আদায় করার জন্য আল্লাহ পাক 282 বার জিকিরের কথা বলেছেন। আল্লাহু আকবার কন। কেন? তোমার শরীরকে আগে, তোমার রুহটাকে আগে পবিত্র করো। আর রুহকে পবিত্র করতে গেলে একটাই মাত্র হাতিয়ার হলো আমার নামের জিকির। আল্লাহু আকবার কন। এজন্য 282 বার হুকুম করলাম, আর ওই সালাত আদায়ের জন্য হুকুম করলাম 82 বার মাত্র।
যার এই 282 ফলো আছে তার নামাজ ঠিক আছে, আর যার এই 282 ফলো নেই এর নামাজের মধ্যে ভেজাল আছে। ঠিক না বেঠিক? কোরআনের কথা, আমার বাপের বাড়ির লয় না পীরের বাড়ির কথা করছি, কোরআনের কথা। এই যদি জিকির এই 282।